বাংলাদেশের সম্ভাবনা আছে বাংলাদেশ খুবই বিপজ্জনক দল তারা বেশ কিছু অঘটন ঘটিয়েছে তবে বিশ্বকাপ জিততে হলে আপনাকে ধারাবাহিকভাবে পারফর্ম করতে হবে আমি দেখছি না বাংলাদেশ তেমনটি করছে আমার মনে হয় তাদের সেই পটেন্সিয়াল আছে আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে আমি অবশ্যই কোচিং করতে আগ্রহী তবে আমার আরও কিছু সময় প্রয়োজন আমি এখনো অনেক ইয়াং যখন আরেকটু বয়স হবে আমি অবশ্যই কোচিং দিকে যাব আমি এখন শুধু একটু সময় নিচ্ছি এখন অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনি সেরা করলে সেরা পায়ল মিলেনিয়া আমেরিকার লোকদের আমি একটা কথাই বলবো দেখেন কত লোক আসছে খেলা দেখতে আপনাদের যেসব আমেরিকান বন্ধু আছে ওদের মাঠে নিয়ে আসেন ওদের বেসবলের মতো করে কিভাবে ক্রিকেট খেলে সেটা দেখান সব বন্ধুদের নিয়ে আসেন আমাদের জন্য ভালো মুহূর্ত সেটাই হবে যদি ভারত জিতে লম্বা সময় ধরে ভারত আইসিসি সেরোপা জেতে না ছেলেরা সেটা করে দেখাবে ভারত ওয়েস্ট ইন্ডিজ তিনে পাকিস্তান এবং নো অস্ট্রেলিয়ানস অস্ট্রেলিয়া বাদে অন্য কোন দল আমি সেটার দিকেই তাকিয়ে আছি আসলে ভারত পাকিস্তানের ম্যাচ কখনো মাঠে এসে দেখিনি আমি খেলেছি এমন ম্যাচ আর টিভিতে দেখেছি মাঠে এসে এবারই প্রথম দেখব चापटा केमन ताई जानी ना आई वॉच ऑन टीवी बट आई एम नॉट बीइंग टू द ग्राउंड या फर्स्ट टाइम यू नो हाउ एवरीबॉडी टॉक्स अबाउट हाउ पाकिस्तान इंडिया इज द बिगेस्ट राइवलरी व्हाई व्हाई इज इट लाइक व्हाई इज द मोस्ट सोल्ड आउट गेम बिकॉज़ वी हैव अ लॉट ऑफ हिस्ट्री एज़ कंट्रीज एंड been doing for a very long time. That's why. Bhaji, 정도... according to you, Bangladesh 정도... is also part of this. Sorry. From Bangladesh? Pakistan. Everybody, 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 আমেরিকাতে ক্রিকেটটা খুব ভালোভাবেই জনপ্রিয় হচ্ছে তারা খুব ভালো আয়োজন করেছে এবং এখন পর্যন্ত সব ঠিকঠাক লাগছে কিন্তু আরও অনেক দূর এগিয়ে যেতে হবে লোকালদের খেলাটা আরও বেশি খেলতে হবে তবে আমার মনে হয় সময়ের সাথে সাথে সেটিও সম্ভব if they can do yeah. it I Have I you mean, seen that. the new stadium, I mean, right. Have it's you right. seen it's the new right. stadium? Thank Thank <laughs>